সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে আছি একটা লিসবনের সবচেয়ে সুন্দর একটা ভিউ পয়েন্ট, যেটাকে বলা হয় ক্রিস্ট্রিও। অর্থাৎ এইখান থেকে পুরা লিসবন শহর দেখা যায়। এখানে প্রতিদিন হাজার হাজার দর্শক ঘুরতে আসে। এই সেই সেতু, যেটি ইউরোপের মধ্যে সর্ববৃহৎ ঝুলন্ত সেতু বলা হয়, এবং আপনারা হয়তো দেখে থাকবেন এই সেতুর মাধ্যমেই লিসবন শহরকে বোঝানো হয়। আর আপনারা সামনে যে নদীটি দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় হলো, নাম ভুলে গেলাম, তাগুস রিভার। এই তাগুস নদীর ওই পাশে যে একটা আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, দূরে একটি ব্রিজ দেখা যায়, সেটি ইউরোপের দ্বিতীয় সর্ববৃহৎ সেতু, সম্ভবত 14.5 কিলোমিটার। তা আমরা দেখতে পাচ্ছি পুরা এই নদীর পাড়ে লিসবন শহর অবস্থিত। আর মাঝখানে যেই আমরা যেই সবুজ যেই জঙ্গলের মতো দেখতে পাচ্ছি, মনসন্ত পার্ক, অর্থাৎ এটা পর্তুগালের জাতীয় পার্ক। আর এই ঠিক সামনে চলে গেল এই নদীটি গিয়ে সমুদ্রের সঙ্গে মিশে গিয়েছে। তো এখানে আমরা প্রতিদিনের মতো এখানে হাজার হাজার মানুষ ঘুরতে আসে। এটা সমুদ্র পৃষ্ঠ থেকে অনেক উপরে এটার অবস্থান এবং সবুজের সমারোহ। মূলত যেই কারণে ক্রিস্টীয় নামটি হলো এই সেই ক্রিস্টীয়, যেটি নাম অনুসারে এটার নাম হয়েছে ক্রিস্টীয়। ব্রাজিল সরকারের পক্ষ থেকে পর্তুগালকে এই বন্ধুত্বের এই নিদর্শনটি দেওয়া হয়েছিল। এইরকম একটি স্মৃতি কাঠামো ব্রাজিলও আপনারা দেখতে পাবেন। মূলত ব্রাজিল সরকারের অনুদানে বা বন্ধুত্বের নিদর্শন হিসাবে ব্রাজিল সরকার পর্তুগাল গভর্নমেন্টকে এই বন্ধুত্বের এই স্মৃতিফলকটি তারা নির্মাণ করে দিয়েছে। এখানে আমরা হাজার হাজার মানুষ দেখতে পাচ্ছি এবং পাশে দেখতে পাচ্ছি কিছু সবুজের সমারোহ, বড় বড় খেজুর গাছ, যেখানে আমরা একটি গালফের একটা ফিল আমরা পেয়ে থাকি সাধারণত। তো এখানে প্রতিদিন পর্তুগালের সাধারণ মানুষ তো আসেই, তবে পর্যটকের সংখ্যাটা অনেক বেশি। কি সুন্দর, আল্লাহু আকবার।
সালমান ভাই, দর্শকদের সাথে কিছু কি শেয়ার করবেন আপনি?
জি। আমি হ্যাঁ, লিসবনে আলহামদুলিল্লাহ প্রায় 3 বছর আমার অতিবাহিত হচ্ছে, কিন্তু এত অসাধারণ একটি জায়গায় আমি আসিনি। আজকে আপনি আমাকে নিয়ে আসলেন।
আপনাকে কে নিয়ে আসলো সেটা তো বললেন না।
আমি সোহেল ভাই আপনি নিয়ে আসছেন, আমি আর কি বলবো, তো আমি মুগ্ধ।
আমার মনে হয় যে এই যারা এই ভিউ পয়েন্টে আসেনি তারা আসলে লিসবনই দেখেনি।
লিসবনে কিছুই দেখিনি। আমি অনেকগুলো ভিউ পয়েন্টে গিয়েছি, বাট আজকে ভিউ পয়েন্টটা এত অসাধারণ, মানে দেখার মতো একটা বিষয়।
কিন্তু
এখানে আসলে অনেক কিছু বোঝা যাবে যে লিসবন সম্পর্কে, যে পাহাড়, এরপরে আপনার সবুজ শ্যামল নদ নদী, সাগর, সবকিছু কিন্তু অসাধারণ একটি পরিবেশ আর কি। লিসবন কেউ যদি ঘুরতে আসে, আমি সর্বপ্রথম এখানে নিয়ে আসবো সামনে থেকে।
বলবো, এটাকে বলতে হয় ক্রিস্ট্রিও। আপনার পিছনে দেখেন, এই সেই আমাদের ক্রিস্ট্রিও।
ওকে,
এই ক্রিস্ট্রিওর নাম অনুসারে এই জায়গাটার নাম হয়েছে ক্রিস্ট্রিও, যেটি লিসবনের আলমাদাতে অবস্থিত।
ওকে, আমরা কি সামনে ওইদিকে যেতে পারি? ওইদিকেও খুব
একই, শুধু না তেমন কিছু নেই এখানে, শুধুমাত্র সবুজের সমারোহ। মূলত ভিউ পয়েন্ট এইটি।
ওকে, আপনি ভিডিওটাকে সুন্দর করে আবার একটু দেখিয়ে দেন দর্শকের জন্য।
তো লিসবনের আলমাদা ক্রিস্ট্রিও থেকে সোহাইল আহমেদ খান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।